বন্ধুরা, এর জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখবেন P C C dot W B dot gov dot in. লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম যে লিঙ্কটি আসবে ওখানে ক্লিক করলেই সরাসরি আপনারা এই পিসিসির অফিসিয়াল পোর্টালটি ভিজিট করতে পারবেন। এখন আপনারা পোর্টালের হোম পেজে এখানে ওপরে অ্যাপ্লাই ফর পিসিসি লেখাটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই দেখুন আপনাদের সামনে এই ধরনের একটি ড্যাশবোর্ড পেজ চলে আসবে। অ্যাপ্লিকেন্ট লগ ইন পেজে আপনারা এখানে চেকমার্ক বক্সটা আপনার টিকমার্ক লাগিয়ে দেবেন এবং এখানে আপনার একটি টেন ডিজিটের মোবাইল নাম্বার এন্টার করে সেন্ড ওটিপি ট্যাবে ক্লিক করবেন। দেখবেন আপনার ওই এন্টার করা মোবাইল নাম্বারে দেখুন এক ফোর ডিজিটের ওটিপি এসছে। সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেই ওটিপিটিকে ভেরিফাই করে নিতে হবে। তার জন্য পাশেই দেখতে পাবেন ভেরিফাই ওটিপি লেখা ট্যাব রয়েছে, ওখানে ক্লিক করলেই দেখবেন আপনাদের সামনে এখানে কিন্তু ওটিপিটি ভেরিফাই হয়ে যাবে এবং ওকে বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন পরবর্তী স্ক্রিনে আপনার নামের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো ট্যাব দেওয়া রয়েছে। প্রত্যেকটা কটা ট্যাব নিয়ে আমি পরে আলোচনা করে দেবো। এখন আপনারা দেখুন নতুন অ্যাপ্লিকেশান করার জন্য আপনারা এখানে নিউ অ্যাপ্লিকেশান ট্যাব দেখতে পাচ্ছেন, নিচে ক্লিক here লেখা রয়েছে, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের সামনে এই ধরনের একটি অ্যাপ্লিকেশান পেজ ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমেই আপনাকে একটি আধার নাম্বার এন্টার করতে বলা হবে। ঠিক আছে, এর জন্য আপনারা নিচে একটি চেকমার্ক বক্স দেখতে পাচ্ছেন, সেই চেকমার্ক বক্সটাতে আপনাদের টিকমার্ক লাগিয়ে দিতে হবে প্রথমে। এরপর ওপরে এখানে এন্টার আধার নাম্বারের ঘরে আপনাদের চোদ্দ ডিজিটের আধার নাম্বারটি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর পাশে এখানে সেন্ড ওটিপি ট্যাব লেখা দেখতে পাচ্ছেন, সেই সেন্ড ওটিপি ট্যাব লেখাতে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনার ওই এন্টার করা আধার নাম্বারের সাথে লিঙ্ক থাকা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে দেখুন একটি সিক্স ডিজিটের ওটিপি আপনি রিসিভ করবেন। সেই ওটিপিটি নিচে আপনারা এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট আপনারা পাশেই দেখতে পাবেন ভেরিফাই ওটিপি ট্যাব রয়েছে, ভেরিফাই ওটিপি ট্যাবে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এখন দেখুন সাথে সাথেই আপনার প্রোফাইলটি কিন্তু ভ্যালিডেট সাকসেসফুল হয়ে গেল। এরপর পরবর্তীতে আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করে দিলেই দেখবেন অ্যাজ পার আধার যে ডিটেলসগুলো আপনার আধার কার্ডে সেভ রয়েছে সেই ডিটেলসগুলোই কিন্তু এখানে police clearance certificate application ফর্মে কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে চলে আসবে। কিছু কিছু জায়গা দেখবেন ফর্মের মধ্যে অটোমেটিক ফিল আপ হবে না, সেই ফিল্ডগুলো আপনাকে কিন্তু ম্যানুয়ালি ফিল আপ করে নিতে হবে। যেমনটা দেখুন এখানে ইমেল অ্যাড্রেস ফিল আপ করা নেই, তার জন্য আপনাকে এখানে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস আপনাকে এন্টার করে দিতে হবে। বাকি সমস্ত ফর্মের মধ্যে জায়গাগুলো আমরা অলরেডি ফিল আপ দেখবেন। এখানে আপনারা যে ফটোটি আপনারা দেখতে পাবেন সেটা অ্যাজ পার আধার কার্ড যে ফটোটি থাকবে সেই ফটোটিই কিন্তু এখানে চলে আসবে। এবং নিচে আপনার এখানে applicant name, gender, date of birth, nationality, father name এগুলো কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। এখানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার এখানে স্পাউস নেমটি এন্টার করে দেবেন। নিচে আপনার ওই এন্টার করা মোবাইল নাম্বারটা এখানে শো হবে, দেখতে পাবেন। আপনার যদি কোনো পাসপোর্ট নাম্বার থেকে থাকে তাহলে আপনারা সেটা এখানে এন্টার করে দেবেন। এখানে আপনাদের অবশ্যই একটি ভ্যালিড ইমেল আইডি এন্টার করতে হবে, তার জন্য আপনার এখানে ইমেল অ্যাড্রেসের ঘরে আপনারা সেই ইমেল আইডিটি এন্টার করুন। এন্টার করা হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশান পেজটিকে নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করবেন। এরপর এখানে কন্ট্যাক্ট ইনফরমেশান পেজে দেখুন আপনাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনার already as per Aadhaar card কিন্তু এখানে অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, দেখতে পাবেন। সেটা একবার ভেরিফাই করে নেবেন, যেখানে অ্যাড্রেস আপনার লেখা থাকবে অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন প্রথমে। তারপরে আপনার যে পিনকোডটা দেওয়া রয়েছে পিনকোড, দেন আপনার সিটি স্টেট কি রয়েছে, তারপর আপনার এখানে কান্ট্রি তো ইন্ডিয়া অলরেডি সিলেক্ট থাকবে। ওপরে আপনার ওই আধার কার্ডের ঠিকানায় আপনি কতদিন বসবাস করছেন রাজ্যে সেটা আপনাদের এখান থেকে এন্টার করে নিতে হবে। প্রথমে এখানে মান্থ সিলেক্ট করবেন, তারপরে এখানে ইয়ার থেকে ড্রপডাউন লিস্ট থেকে সেই ইয়ারটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন পাশেই অলরেডি এখানে সিলেক্ট হয়ে থাকবে টু ডেট সেকশনটা। এরপর আপনাকে এখানে নিচে পুলিশ স্টেশনের নামটি সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি বিলং করেন। এরপর এখানে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করা হয়ে গেলে পাশেই আপনাদের এখানে পুলিশ স্টেশনের নামটি সিলেক্ট করে নিতে হবে। তার জন্য ওই ডিস্ট্রিক্টের আন্ডারে কোন পুলিশ স্টেশন পড়ছে সেটা আপনারা এই ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখুন নিচে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পাশেই দেওয়া রয়েছে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ অ্যাজ পার আধার কার্ড আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেসটি ওপরে সিলেক্ট হয়ে রয়েছে সেটা যদি সেম হয় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, তাহলে আপনারা এখানে টিকমার্ক লাগিয়ে দেবেন। এরপর আবারও আপনারা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন পেজটিকে নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পর দেখুন এরপর আপনাদের পারপাস ফর পিসিসি সিলেক্ট করতে হবে ড্রপ ডাউন লিস্ট থেকে, অর্থাৎ কোন কারণে আপনি এই পিসিসি সার্টিফিকেটটি অনলাইন থেকে আবেদন করতে চাইছেন। এই ড্রপ ডাউন লিস্ট থেকে আপনারা অনেকগুলো অপশান পাবেন, দেখতে পাচ্ছেন পারপাসগুলো দেওয়া রয়েছে visa, immigration, employment, education, rental, other. আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি যেমনটা এখানে আদার সিলেক্ট করলাম। এরপর আপনাদের নিচে যখনই আদার সিলেক্ট করবেন আপনাদের এখানে পারপাসটি কিন্তু লিখে দিতে হবে ছোট্ট করে। এরপরে আপনারা এখানে একটি সেকশন দেখতে পাবেন রেকর্ড ভেরিফিকেশন, ঠিক আছে। নিচে দেওয়া রয়েছে please select record verification for P C C, আপনারা এখানে ক্রাইম রেকর্ডের পাশে টিকমার্ক লাগিয়ে দেবেন। এরপর আপনাদের এখানে অনলাইন পিসিসি অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কিন্তু এখানে একটি ডকুমেন্ট কিন্তু অনলাইনে আপলোড করতে হবে। তার জন্য দেখুন এখানে যে ডকুমেন্টটি আপলোড করবেন সেটা কিন্তু অরিজিনাল ডকুমেন্টের স্ক্যান কপি হতে হবে, জেরক্স কপি হলে কিন্তু চলবে না। এরপর আপনি এখানে কোন ডকুমেন্টটি আপলোড করতে চান সেটা এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নিন, ঠিক আছে। আপনারা এখানে PAN card, electricity bill, water bill, Aadhaar card, voter card, যে কোনো একটি ডকুমেন্ট আপনারা পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করতে পারবেন। ফাইল সাইজ হতে হবে কিন্তু আপনাদের দুশো কেবির মধ্যে। এখন এখানে আধার কার্ড সিলেক্ট করে নিলাম। এখন ওই আধার কার্ডের অরিজিনাল স্ক্যান কপিটি আমি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনারা সেই ফাইলটি আপলোড করে দেবো। চাইলে আপনারা এখানে ভোটার কার্ডও আপলোড দিতে পারেন। তার জন্য আপনারা এখানে দেখুন একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখুন এখানে সাকসেসফুলি আপনাদের ওই আপলোডেড ফাইলটি কিন্তু আপলোড হয়ে যাবে। ওর ফর্মে এখানে রেফারেন্সেস কিন্তু অ্যাড করতে হবে, যেমনটা আপনার এলাকায় আপনাকে এমন দুইজন ব্যক্তি চেনেন তার এখানে নাম লিখতে হবে। প্রথম ব্যক্তির নাম আপনারা এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর সেই ব্যক্তির একটি ফোন নাম্বার আপনারা এখানে এন্টার করবেন, মোবাইল নাম্বার।
এন্টার হয়ে গেলে সেই ব্যক্তির রেফারেন্স অ্যাড্রেস কি রয়েছে সেই অ্যাড্রেসটি আপনারা শর্টে এখানে লিখে দেবেন, এন্টার রেফারেন্স ওয়ান অ্যাড্রেস এই ঘরে। এরপর একই সঙ্গে এখানে দ্বিতীয় রেফারেন্স ব্যক্তির নামটি এখানে এন্টার করে দিতে হবে। এন্টার করে একই রকমভাবে তার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে এবং তার অ্যাড্রেস কি রয়েছে সেটা এখানে শর্টে রেফারেন্স টু অ্যাড্রেসের ঘরে লিখে দিতে হবে। এরপর আপনার এই ফিল আপ করা অনলাইন ফর্মটিকে আপনারা একবার ভেরিফাই করে চেক করার পর নিচে আপনারা এখানে সেভ অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাদের সামনে স্ক্রিনে এইভাবে একটি ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। এরপর দেখুন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অন স্ক্রিন এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে। সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা খাতায় নোট ডাউন করে লিখে রাখবেন, ঠিক আছে? পরে এই অ্যাপ্লিকেশন নাম্বারটির আপনার প্রয়োজন পড়বে। এখন এই অ্যাপ্লিকেশনের এগেনস্টে আপনাকে অনলাইনে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে নাও বাটন দেওয়া রয়েছে, পে নাও বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরবর্তী আপনাদের সামনে এই অনলাইন পেমেন্ট পেজটি চলে আসবে, যেখানে আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে। এই এখানে স্ক্রিনে পে বাটনে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এখানে অর্ডার সামারি চলে আসবে, ঠিক আছে? টোটাল অ্যামাউন্ট শো হবে, নিচে লেখা থাকবে Make payment using S B I payment gateway, এখানে আপনারা ক্লিক করবেন। ওপরে যে পপ আপ মেসেজটি আপনাদের সামনে চলে আসবে এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে অন স্ক্রিন এসবিআই এর ই পেজটি চলে আসবে, যেখান থেকে আপনাদের পেমেন্ট ডিটেলস অর্থাৎ এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, internet banking, U P I, N E F T, S B I branch পেমেন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ইউপিআই পেমেন্ট করার জন্য ইউপিআইটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখানে একটি ইউপিআই আইডি এন্টার করে দিতে হবে। তার জন্য আপনারা এখানে দেখুন এন্টার ইউপিআই আইডি এটা সিলেক্ট করবেন, করে আপনার এখানে ইউপিআই অ্যাড্রেসটি এখানে এন্টার করে দেবেন, অর্থাৎ যে ভিপি অ্যাড্রেসটি রয়েছে সেই ভিপি অ্যাড্রেসটি এখানে এন্টার করে দিয়ে এখানে পাশে আপনারা ভ্যালিডেট ইউপিআই আইডি লেখাটিতে ক্লিক করবেন। সাকসেসফুলি কিন্তু ভ্যালিডেট হয়ে যাবে। নিচে আপনারা এখানে পে নাও বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনাদের সামনে এই স্ক্রিনটি আসবে। যতক্ষণ না আপনারা ওই ইউপিআই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটি অ্যাপ্রুভ করে দিচ্ছেন ততক্ষণ আপনারা এই পেজটিকে কিন্তু কোনোভাবেই রিফ্রেশ করবেন না। পেমেন্টটি সাকসেসফুলি পেমেন্ট করা হয়ে গেলে আপনারা এই পেজটি পাবেন। এখান থেকে রিটার্ন টু ওয়েবসাইট ট্যাবে ক্লিক করে আপনারা এই ড্যাশবোর্ড পেজে চলে আসবেন। এখানে পেমেন্ট আপনার সাকসেসফুল লেখা শো হবে দেখতে পাবেন। এরপর আপনারা ড্যাশবোর্ড পেজে চলে আসবেন। এখানে দেখতে পাবেন অল অ্যাপ্লিকেশনস ওয়ান লেখা থাকবে, ঠিক আছে? এখানে মোর ইনফরমেশান ট্যাবে যদি আপনি ক্লিক করেন আপনারা এইমাত্র যে অ্যাপ্লিকেশানটি করলেন অনলাইন সেই অ্যাপ্লিকেশানটির স্ট্যাটাস আপনারা এখানে দেখতে পাবেন শো হবে। এখন যদি আপনারা এই পেজ থেকে ভিউ অ্যাপ্লিকেশান লেখার নিচে যে I icon রয়েছে সেখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার ফিল আপ করা অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা এখানে দেখতে পারবেন। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে এই অ্যাপ্লিকেশান ফর্মটিকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে পারবেন। আপনার এই ড্যাশবোর্ড পেজে এখানে দেখবেন অ্যাপ্রুভাল পেন্ডিং ড্যাশবোর্ড পেজে ওয়ান লেখা থাকবে, মানে আপনার এই মুহূর্তের করা অ্যাপ্লিকেশানটি সাথে সাথেই কিন্তু অ্যাপ্রুভাল হয়নি, খানিকক্ষণ সময় লাগবে আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভাল হতে। পরে অনলাইনে স্ট্যাটাস চেক করতে গিয়ে যখন দেখবেন এখানে অ্যাপ্রুভাল পেন্ডিংয়ের ঘরে জিরো শো হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার করা অ্যাপ্লিকেশানটির সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং তার জন্য আপনার এখানে সার্টিফিকেট ইস্যুর ঘরে যেটা এখন জিরো শো হচ্ছে এখানে ওয়ান শো হবে দেখতে পাবেন। কোনো কারণবশত যদি আপনার ওই অ্যাপ্লিকেশানটি রিজেক্ট করা হয় তাহলে এখানে অ্যাপ্লিকেশান রিজেক্টেডের ঘরে কিন্তু জিরোর জায়গায় এক শো করবে। অর্থাৎ যতগুলো অ্যাপ্লিকেশান আপনি এই পোর্টাল থেকে করবেন সেই অনুযায়ী এখানে আপনাদের ড্যাশবোর্ডগুলোতে কিন্তু তার সংখ্যাগুলো শো হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি হয়তো এক বা একাধিক অ্যাপ্লিকেশান করলেন এবং কোনো কারণবশত সেই অ্যাপ্লিকেশানগুলি রিজেক্টেড হলো, তার জন্য আপনার কয়টি অ্যাপ্লিকেশান এখানে রিজেক্ট হলো তার সংখ্যা শো করার সাথে সাথে তেমনি আপনারা দেখতে পাবেন আপনার কয়টা অ্যাপ্লিকেশান আপনার এখানে অ্যাপ্রুভ হয়েছে তারও সংখ্যা শো করবে। তো বন্ধুরা, এখানে আপনার সার্টিফিকেটটি সাকসেসফুলি ইস্যু হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেট ইস্যু ট্যাবে গিয়ে ক্লিক করে আপনারা সেই সার্টিফিকেটটিকে ডাউনলোড করে নেবেন। পরে আপনার করা অনলাইন এই অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস চেক করার জন্য আপনারা অবশ্যই এখানে পিসিসির অফিসিয়াল পোর্টালটি ভিজিট করবেন। অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখার জন্য পোর্টালের হোম পেজে এসে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ড্যাশবোর্ড পেজটি আসবে। এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন ড্যাশবোর্ড পেজে আপনারা এখানে নিচে চেক বক্সটি টিকমার্ক লাগিয়ে আগের মতো ঠিক আপনারা এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি এগেন আপনারা এই পেজে এখানে ফিল আপ করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে ওটিপিটি ভেরিফাই করার মাধ্যমে।